আজ একটা রচনা পাঠ করে শোনাবো, আমার প্রিয় খেলা, অর্থাৎ তোমার প্রিয় খেলা, দুটি একই রচনা। রচনাটা কিন্তু ছোটদের জন্য, দেখে নাও কত বড় আছে। এটুকু খাতায় লিখলে কিন্তু অনেক বড় হয়ে যাবে। তাই এটা ক্লাস 4, 5, 6, 7 পর্যন্ত লেখা যাবে। যারা উঁচু ক্লাসে পড়ো তাদের একটু বেশি লিখতে হয় যদি এটা পড়তে হয়, আর যারা মুখস্থ করতে পারো না তাহলে এটা লিখলে ভালো হবে। চলো আমি একটু পাঠ করে শুনিয়ে দিই। আমার প্রিয় খেলা ক্রিকেট। ক্রিকেট রাজকীয় খেলা, খুব খরচ, তাই কম দেশেই এই খেলা হয়। তবু ক্রিকেট জনপ্রিয় খেলা। আজ থেকে প্রায় 700 বছর আগে ইংল্যান্ডে এই খেলার জন্ম হয়েছিল। ক্রিকেট খেলার জন্য দরকার হয় 6টি স্ট্যাম্প মানে উইকেট, 4টি বেল মানে উইকেটের মাথায় থাকে, 2টি ব্যাট দুজন ব্যাটসম্যান হাতে থাকে, একটি বল, আর একটি খেলার মাঠও দরকার হয়। বেশ, এটা আমি বাড়তি বললাম, তোমরা লিখতে পারো। বৃত্তকার মাঠের মাঝে মাঝে থাকে 22 গজ লম্বা পিচ, অর্থাৎ যেখানে খেলাটা হয়। পিচের দুই প্রান্তে স্ট্যাম্প পোঁতা হয়, স্ট্যাম্পের মাথায় লাগানো হয় বেল। খেলা পরিচালনা করেন একজন আম্পায়ার, দুজন আম্পায়ার থাকেন, আম্পায়ার পরিচালনা করেন। প্রতি দলে 11 জন খেলোয়াড় থাকে। টসে জিতে একদল ব্যাট করে, অপর দল ফিল্ডিং করে। প্রতি ওভারে 6টি বল করা হয়। উইকেটের পেছনে থাকে উইকেট কিপার। দু দলে একজন করে ক্যাপ্টেন থাকে। যে প্রথম দুজন খেলা শুরু করে তাদের বলা হয় ওপেনার। যে বল করে তাকে বলা হয় বোলার। ব্যাটসম্যান রান পায় নানাভাবে, কখনো সিঙ্গেল, কখনো বাউন্ডারি, কখনো over boundary, bye run, wide run, no ball ইত্যাদি রান পায়।
বাউন্ডারি হলে 4 রান, ওভার বাউন্ডারি হলে 6 রান। ব্যাটসম্যান আউট হতে পারে বিভিন্ন উপায়ে, যেমন bowled out, run out, catch out, stump out, LBW, hit wicket. আমার প্রিয় খেলোয়াড় সচিন তেন্ডুলকার। সবচেয়ে সফল ক্যাপ্টেন হিসাবে সৌরভ গাঙ্গুলিকে ভালোবাসি। লিখতে পারো, আমি বাড়তি বললাম এটা। এই খেলার প্রতি আমার আগ্রহ একটু বেশি। ভারত দুইবার বিশ্বকাপ জিতেছে, এর জন্য আমি ভারতবাসী হিসেবে খুব গর্বিত। ছোট্ট রচনাটা আমি ছোট্ট হয়ে পাঠ করে শোনালাম। ভালো লাগলে একটা লাইক করবে। পরে তোমাদের পরিবেশ দূষণ তার প্রতিকার রচনাটা একটু বলে দেব। যারা দেখতে চাও দেখে নাও একটু, যদি প্রয়োজনে কাজে লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি।